বামফ্রন্ট সরকার তৎকালীন সময়ে অধিগ্রহণ করেছিল এবং আজও সেই ফাঁকা জমি পড়ে আছে, আমি দেখে এসেছি। খুব কষ্ট লাগে যে মমতা ব্যানার্জি এসে রাজ্যটার পুরো সর্বনাশ করে দিল। এবং তার সঙ্গে তাঁত চাষিদের যে সমস্যা, তাঁত শিল্পী যারা একটা সময় রমরম করে চলতো এই বর্ধমান পূর্বের একটা বিস্তীর্ণ এলাকা কালনা থেকে দাঁইহাট পর্যন্ত, সেই তাঁত শিল্পীরা আজকে খেতে পাচ্ছে না। আজকেও গেছিলাম সকালবেলা সেখানে। তার সঙ্গে সঙ্গে গঙ্গার ভাঙন আছে ইত্যাদি যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো আমি তাদেরকেও বলে এসেছি এবং এখানেও কথা দিয়ে যাচ্ছি, আপনারা আশীর্বাদ করলে এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো অবশ্যই পার্লামেন্টে উঠবে এবং তার যতটা সমাধান করার সব সমাধানটা করব। এবং সবশেষে আর একটা কথা বলে রাখি, কোথাও কোথাও শুনছি যে ভোটের দিন নাকি সন্ত্রাস করে হচ্ছে তারা ভোট করবে। আমি সকলের উদ্দেশ্যেই একটা বার্তা দিতে চাই যে সন্দেশখালি পথ দেখিয়েছে, ঝাঁটা লাঠি নিয়ে তৈরি থাকুন, ভোটের দিন ভোট লুট করতে এলে একবারে মেরে তাড়িয়ে দেবেন সোজাসুজি, একবারে সোজাসুজি তাড়াবেন। তো যাই হোক, আর বেশি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করছি না, এইটুকু বলে সকলকে ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম জানিয়ে শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ।
ধন্যবাদ কমরেড নীরব খাঁকে। উনি বলেছেন যথাসাধ্য চেষ্টা করবেন আপনাদের পাশে থাকার, এই অঙ্গীকার করেছেন। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী। পাশাপাশি আমরা আছি, স্বাভাবিকভাবেই বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী উপস্থিত আছেন। এখন বক্তৃতা করবেন শীতল কৈবর্ত মহাশয়। আমি উনাকে বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
কমরেড সভাপতি, কমরেড ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী বর্ধমান জেলা কমিটির সম্পাদক।